ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম মনেরেখ শাড়ীজ green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। আজকে আমরা নতুন কিছু শাড়ি নিয়ে আসছি, আপনার লাক্সারি কাজের মধ্যে কিছু শাড়ি। এখানে আপনার অর্গেনজা, মসলিন এবং জর্জেটের মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কাজের মধ্যে কিছু শাড়ি নিয়ে আসছি। তো আমরা সরাসরি চলে যাব এবং শাড়িগুলো দেখাবো। আর এই শাড়িগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের green Swarnika shopping mall Elephant Road শাখা এই ব্রাঞ্চে ভিজিট করতে হবে। এবং যারা অনলাইনে নিতে চান তারাও আপনারা এই ভিডিও কলে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সরাসরি আমরা এখন শাড়িগুলো দেখাই দেবো। প্রথমে আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়েটলেস শিফনের উপরে, আপনার 60 গ্রাম ওয়েটলেস শিফনের উপরে অল ওভার কাজের মধ্যে এই শাড়িটা। এই দেখেন মাল্টি সুতার কাজ করা, পুরো বডি অল ওভার কাজ পাবেন। এই যে এরকম পুরোটা অল ওভার কাজ, খুবই সফট এবং কুচিগুলো খুব সুন্দর হবে এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। এবং ভিতরটা একটু দেখায়, পুরো বডি অল ওভার কাজ এবং ব্লাউজ সাথে আছে এবং পেছনে এবং দুই হাতায় কাজ পাবেন। এটা হচ্ছে আপনার ওয়েটলেস শিফনের উপরে। যারা এই শাড়িটা নিতে চান তারা অবশ্যই আমাদের এই শোরুম ভিজিট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ এবং ইসে যোগাযোগ করতে পারেন, অনলাইনে আমাদের যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমি দ্বিতীয় শাড়িটা দেখাবো। দ্বিতীয় শাড়িটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, এই যে অর্গানজা খুব মেরুন, একদম খুব সুন্দর একটা কাজ। এখানে হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ, আপনার গোল্ডেন স্টোন এবং গোল্ডেন জরি দিয়ে, গোল্ডেন জরি এবং গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। তো এটা হচ্ছে বডি প্লেন, বডিটা একটু সিকোয়েন্সের কাজ আছে, আর এটা হচ্ছে পাড়াচল কাজ এবং এটা ব্লাউজটা পাবেন গর্জিয়াস। তো আমি ভিতরের পোর্শনটা একটু দেখাই। এটা আঁচল, এটা হচ্ছে পুরো বডিটা একটু এই যেরকম পুরো বডি দেখেন, এরকম পুরো বডি। আর ব্লাউজটা হচ্ছে এই যেখানে ব্লাউজ আছে, এই যেটা হচ্ছে ব্লাউজ পিস। এটা বডি প্লেন পাড়াচল কাজ, খুব অসম্ভব সুন্দর একটা শাড়ি। এখানে আপনার একদম রিয়েল কাজ করা, একদম ব্যাক সাইডটা দেখেন পুরো সেলাই করা। তো এই শাড়িটা যারা নিতে চান অবশ্যই আমরা যোগাযোগ করতে পারেন। আমাদের যে ফোন নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে আপনারা দেখে নিতে পারবেন। তো নেক্সট শাড়িটা আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার, এটাও অর্গানজার মধ্যে, এই শাড়িটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার হোয়াইট স্টোন এবং সুতা দিয়ে করা, ফুল বডি অল ওভার কাজ। একটু কাছ থেকে দেখা যান আসলে ভাই কাজটা দেখেন, এবং খুব স্বচ্ছ এবং কত মানে নিখুঁত কাজ, নিখুঁত কাজ, পুরা বডি অল ওভার সুতার কাজ। তো আমি বডিটা একটু দেখাই, এই এটা হচ্ছে বডি, হ্যাঁ দেখেন এই পুরো বডি এরকম অল ওভার সুতার কাজ এবং মাঝে কিছু সিকোয়েন্স আছে, সিকোয়েন্স দেওয়া থাকবে এরকম। এবং পাড়টা হবে আপনার এই দেখেন পাড়ের দেখেন পাড়টাও একদম কাটওয়ার্ক করা পাড় এবং রিয়েল আপনার ইয়ে ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, খুবই ওয়েটলেস এবং হালকা একটা শাড়ি। ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ, এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও পেছনে এবং দুই হাতায় কাজ আছে, পেছনে দুই হাতায় কাজ আছে। তো আমরা পরের শাড়িটা দেখাই।
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে আপনার একদম সলিড কাজের একটা শাড়ি, আপনার স্টোন এবং সুতা, স্টোন সুতা, বডিতে একটু এই যে ছোট ছোট কাজ আছে এরকম, এই কলকাটা দেওয়া থাকবে বডিতে এরকম। পাটটা হবে, এই যে পাটটা একটু কাছ থেকে দেখাই দেন কত আপনার নিখুঁত কাজ এগুলো। পাটটা হচ্ছে আপনার সিকোয়েন্স এবং ম্যাচিং সিকোয়েন্স সুতা এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা। ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, কালারটা খুব সুন্দর একটা কালার। এই ধরনের লাক্সারি কাজ আমাদের কাছে পাবেন। তো এরকম অসম্ভব কাজ, অসম্ভব শাড়ি আমাদের কাছে আছে, ডিজাইনের শাড়ি আমাদের কাছে আছে। তো এই শাড়িটার আমি বডিটা একটু দেখাবো। এই দেখেন বডিটা, এটা হচ্ছে পুরো বডি এরকম অল ওভার কাজ পাবেন। এই যে গ্যাপে গ্যাপে কাজ দেওয়া আছে, পুরো বডিতে কাজ দেওয়া আছে। আর ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই, দেখেন শাড়িটা এটা একটু কাছ থেকে দেখাই দেন কাজটা, পুরো বডির কাজটা আসলে। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমি একটু দেখাই। এটা হচ্ছে যে ব্যাক সাইডে ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে ব্লাউজও, এটা পেছনের সাইড, এটা হচ্ছে হাতা, দুইটা হাতা, যেখানে একটা হাতা এখানে একটা হাতা, পেছনের সাইড। হ্যাঁ দেখেন। এরপরে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার জিমিচুর মধ্যে, এই দেখেন জিমিচুর মধ্যে আপনার ল্যাভেন্ডার, আপনার ডিপ ল্যাভেন্ডার একটা কালার, ডিপ ল্যাভেন্ডার একটা কালার। এটা হচ্ছে আপনার গোল্ডেন জরি প্লাস গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। এই যে তো বডিটা একটু দেখাই, এই যে বডিতে এরকম ছেটানো কাজ থাকবে, আর পুরো পাড়ে দুই পাশে এরকম গোল্ডেন জরি এবং গোল্ডেন সুতা দিয়ে কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা, হ্যাঁ এটারও ব্লাউজ পিস পেছনে কাজ করা আছে, এই যে পেছনে এবং দুইটা হাতায় কাজ করা আছে। তো এই ধরনের শাড়িগুলো যারা আপনারা অনলাইনে যারা নিতে চান অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান তারা দোকানে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো পরের শাড়িটা দেখাই। তো পরবর্তীতে আর একটা শাড়ি একদম লাইট পিঁয়াজ কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কাটওয়ার্ক পার, এটা হচ্ছে আপনার মসলিন, মসলিন খুবই সফট। এটা যারা একেবারে হালকা খুবই সফট শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। পাড়ের কাজটা একটু আমি একটু কাছ থেকে একটু দেখাই, দেখেন এটাও কিন্তু ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, প্লাস সিকোয়েন্স এবং সুতা, খুব সলিড কাজ এগুলো। এই যে পাটটায় দেখেন, পাটটায় এই যে খুব সুন্দর কাজ এবং পুরো বডিটা এরকম ছেটানো কাজ থাকবে। আমি বডিটা আরেকটু খুলে দেখাচ্ছি, বডির পোর্শনটা এই দেখেন, বডির পোর্শনটা পুরো বডি এরকম থাকবে, এটা পারাচল কাজ, বডিতে এরকম ছেটানো স্টোন থাকবে। আর হ্যাঁ এটারও ব্লাউজ পেছনে, এই যে ব্লাউজটা একটু দেখাই দেয়, পেছনে এবং দুই হাতায় কাজ থাকবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু আপনার আমরা এভেলেবেল দিতে পারবো না, আমাদের কাছে সর্বোচ্চ এক পিস করে এগুলো আছে। তো আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, আপনার লাক্সারি শিফনের মধ্যে আপনার ম্যাচিং সুতা সিকোয়েন্স এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, খুব শিফনের মধ্যে। তো এই শাড়িটা আমি একটু খুলি, না খুলে সেটা বোঝা যাবে না। এই যে দেখেন, যে এরকম ফুল বডিটা এরকম অল ওভার কাজ পাবেন। শাড়িটা কিন্তু দেখতে গর্জিয়াস, কিন্তু ওয়েটলেস, খুবই হালকা শাড়ি এটা আপনার, খুবই হালকা। এবং পাড়টা এরকম কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো পাড়ে এরকম এই যে ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। পাড়ের ডিজাইনটা একটু কাছ থেকে দেখায় দেন আসলে ভাই, কাজ ডিজাইনটা একদম আপনার জিরো ছোট স্টোন দিয়ে কাজ করে এটা আপনার, ঠিক আছে? একদম ওয়েটলেস একটা শাড়ি, পুরো বডি এরকম অল ওভার কাজ এবং কাজের নিখুঁত, কত নিখুঁত কাজ দেখেন। ব্লাউজ পিসটা একটু দেখাই, এই যে ব্লাউজ পিস, ও মাই গড, এটা তো ব্লাউজ পিসও গর্জিয়াস, পেছনে এবং দুইটা হাতা হবে, এই যে পেছনে এবং দুইটা হাতা ব্লাউজ গর্জিয়াস। তো নেক্সট আরও একটা শাড়ি আছে, এটাও আপনার অর্গানজার মধ্যে। এই শাড়িটা অর্গানজার মধ্যে হলে শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এটাও আপনার জরি সুতা দিয়ে কাজ করা, জরি সুতা, হ্যাঁ জরি সুতা দিয়ে কাজ করা, স্টোন আছে, সব কিছুই আছে এটার মধ্যে। আর এটার বডির পোর্শনটা ওই গর্জিয়াস, মোটামুটি গর্জিয়াস কাজ আছে এটা, দেখেন অল ওভার গর্জিয়াস এটা অর্গানজার মধ্যে। আর এটা পাড়টা একটু গর্জিয়াস পার হবে, মাল্টি কালার সুতা দিয়ে করা এবং এরকম কাটওয়ার্ক পার হবে এটা। আর এই যে ব্লাউজটা পাশে দেখেন, হ্যাঁ ব্লাউজটাও গর্জিয়াস, পেছনে দুইটা হাতায় কাজ করা। তো যারা এই ধরনের শাড়িগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারেন বা দোকানে এসে ভিজিট করতে পারেন। শিফনের মধ্যে আরও একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার বা লাইট বেগুনি বলতে পারেন, লাইট বেগুনি কালার, সুতার কাজ। যারা সুতার কাজের শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িটা বেস্ট একটা শাড়ি। দেখেন শিফনের মধ্যে খুব নিখুঁত কাজ, কিন্তু অতিরিক্ত আপনার দুইটা সুতা দিয়ে করা। এটা হচ্ছে আপনার অলিভ এবং পেস্টেল একটা সুতা, দুইটা সুতা দিয়ে আপনার কালার করা, মাল্টি কালার করা। তো খুব নাইস একটা শাড়ি, একদম লাক্সারি একটা শাড়ি এটা, খুব সোবার একটা শাড়ি। যারা এই ধরনের শাড়ি নিতে চাচ্ছেন, এটা কিন্তু শিফনের মধ্যে, ওয়েটলেস শিফন, তারা অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের green Swarnika shopping mall Elephant Road শাখায়। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আমরা আরও জি হ্যাঁ, এগুলো বাজেট হচ্ছে আপনার মোটামুটি আপনার 5 থেকে 6 এর মধ্যেই আছে এগুলো, ঠিক আছে?
এগুলো বাজেট রেঞ্জটা একটু বলে দেন। এগুলোর বাজেট রেঞ্জ।
আমরা একটু ধারণা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তো নেক্সট ভিডিওতে আপনারা থাকবেন, আমরা আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসবো। ধন্যবাদ।